ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
নাম কি আপু?
আমার নাম সাদিয়া।
সাদিয়া।
জি।
সাদিয়া, ও আপনি খান কি দিয়া?
এই যে শাক লতা পাতা দিয়া।
আচ্ছা, তো এখন কেন আসছেন একটু বলেন তোমরা শুনি।
কেন আসছি ইউটিউবে? কেন আসছে মানুষে? আমি কি আপনার সাথে কথা বলতে আসছি? ইউটিউবে আসছি একটা সুন্দর একটা রোমান্টিক ছেলের সাথে যেন পাই, এই জন্য আসছি।
আচ্ছা, তো আপনি কি করেন একটু যদি বলতেন আমাকে।
আমি কি করি? আমি তেমন কিছু করি না তো, বাসায় থাকি, কি করব?
বাসায় থাকেন, কিচ্ছু করেন না?
কিচ্ছু করি না।
এরকম হলে হবে?
কেন হবে না? এই যে হচ্ছে বাসায় সবসময় থাকি, ফ্রি থাকি, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে তার সাথে সবসময় কথা বলবো,
আচ্ছা,
ওটাই তো ভালো, তাই না?
মানে তার সাথে সকল কথা বলবেন,
অবশ্যই বলবো।
এটাই আপনার মনের সুখ শাক নাকি?
এ মা, একটা মানুষের সাথে কথা বলতে বলতে তার কাছে কাছে যেতে হবে, তার সাথে একটা মনের সাথে মন মিলে যাবে, তখন তাকে ভালোবেসে তাকে বিয়ে করব, তার সাথে সংসার করব। এ মা কি বলে?
আপনার এগুলো শুনে তো আমারও ইচ্ছে করতেছে আমি একটা প্রেম করি।
আপনার প্রেম করার বয়স আছে? আপনার এখন বিয়ে করার বয়স, ঠিক আছে?
হ্যাঁ প্রিয় দর্শক, এই রেকর্ডটা যদি আমার ওয়াইফে শুনে আমার খবর আছে। তো প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আপনাদের ওয়াইফেরাই শুনুক, আপনারাই শুনেন। আপনারা পারলে ওনারা নিয়ে যান, উঠিয়ে নিয়ে যান, যাচাই বাছাই করতে পারেন। যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের একান্ত পার্সোনাল ব্যাপার। থাকেন কোথায় আপু?
থাকি কোথায়?
জি,
থাকি বাসায়।
ঠিকানাটা বলুন।
এই তো আপনি বলবেন যে ঠিকানা বলেন, আপনি বলেন থাকেন কোথায়? থাকি তো বাসাতে। তো যাই হোক, আমি সরাসরি আপনার সাথে কথা বলতেছি কুমিল্লা জেলা থেকে।
আচ্ছা, কেমন বয়সী বেড়া মানুষটা দরকার এটা যদি বলতেন আমাদেরকে।
যেমনই হোক না কেন, কালো হোক, এরপরে কুৎসিত হোক, এরপরে হচ্ছে ও যে বয়স্ক হোক, দুই বাচ্চার বাপ হোক, তাতে সমস্যা নাই, বেড়া মানুষ হলে চলবে,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পুরো কথা শুনে জেনে বুঝে এখনই কল করতে পারেন। যোগাযোগ করার জন্য আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, এখনই কল করে তার সাথে আদান প্রদান করতে পারেন। মনের মন মন মন, আবার অন্য কিছু না, সবাই আবার অন্যদিকে যায়েন না, ঠিক আছে আপু?
স্বাভাবিক, তাই যেতে পারি, ভালোবাসার মানুষ তো অনেকটাই মানে ক্লোজ হতে পারবে, তাই না?
হুম, না ক্লোজ হইলেও বিয়ের আগে কোনো কিছু করা যাবে না, খবরদার।
করে না যাক, বলা তো যাবে নাকি?
বলাও যাবে, কিন্তু মানে খেয়াল রাখতে হবে যে যা খাবে হালাল করে খাক।
হুম, তাই তো জি।
হুম হুম, হালাল হালাল, হারাম করা যাবে না। আপনি দর্শক আপনারা কেউ হারাম করেন না, হালাল করে খাইয়েন, অসুবিধা নেই। খান, গলায় মাখেন, গলায় ঝুলায় ঝুলায় হাঁটেন, অসুবিধা নেই। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।